Assalamu alaikum, Mohammad Jasim Uddin from Barisal. Actually, I am uh, online. I see this uh, H R T D Medical Institute. Really, I after complete my course, this uh, H R T D Medical Institute really all are uh, sir and also there is medical teacher come from another institute. Really good things uh, in um, H R T D Medical Institute. Actually, মানে আমার মেইন উদ্দেশ্য হলো মানুষের সেবা দেওয়ার জন্য, একটা ফার্মেসি করার জন্য। আমি অন্য সেক্টরে আছি, বাট ছোটবেলা থেকে মানে আমার লাইফে ইচ্ছা ছিল যে আমি মেডিকেলে পড়াশোনা করবো, কিন্তু ইনশাআল্লাহ করতে পারি না। কিন্তু এখানে এইচআরটিডি অনলাইনে দেখে আমি আমার ফার্মেসি পরীক্ষা শেষ করেছি। আজকে আমি আমার সার্টিফিকেট নিব এবং মানুষের যাতে সেবা করতে পারি এই ইচ্ছাই আমি মেডিকেল মানে ফার্মেসি কোর্সটা করেছি। এবং এখানের স্যার এবং যারা আমাদের যে পাঁচটা সাবজেক্ট আছে সবগুলাই খুব সুন্দরভাবে পড়েছে। আমরাও বলি যে এনাদার জেনারেশন যাতে এই সেবায় নিয়োজিত এবং মানুষের সেবা করতে পারে ফার্মেসি দিয়ে বা আদার্স অন্যান্য কোর্স আছে, ফার্মেসির ব্যবসার মাধ্যমে যাতে মানুষের সেবা করতে পারি এবং সেবায় নিয়োজিত থাকতে পারি। আসসালামু আলাইকুম।